Yug Purushottam শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দৃষ্টি-তে মহাদেব। মহাদেব বা শিব বলতেই আমাদের চিত্ত জগতে একটি মূর্তির উদয় হয়, যিনি যোগাসনে উপবিষ্ট, বাঘের ছাল পরিহিত, ত্রিশূল ও ডমরুধারী, গলায় তার সাপ ইত্যাদি। কিন্তু এমন একটি মানুষ আমরা ছবির পাতায় এবং পাথর বা মাটির প্রতিমার মধ্যে ছাড়া তো বাস্তবে দেখতে পাই না। অথচ বহুকাল থেকেই দেশে সাড়ম্বরে শিব পূজা চলে আসছে। শিব উপাখ্যান নানাভাবে ছড়িয়ে আছে পুরাণে, গাথায়, কাব্যে ও শিল্পকলায়। ভারতের এক সুবিপুল জনসমাজ শৈবকৃষ্টির অনুশীলন নিয়ে চলেছে। পৌরাণিক সকল ব্যক্তিত্বেরই বাস্তব অস্তিত্ব ছিল। তার বা তাদের মতো লোক এই দুনিয়ায় বসবাস করতেন। পরবর্তীকালে তাঁরা দেবতায় রূপান্তরিত হয়েছেন। পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, দীপধাতু দীপ্তি থেকে দেবতা শব্দের উদ্ভব। ইষ্টানুগ সাধনা, কর্ম ও লোকসেবার ভিতর দিয়ে যাঁরা দীপ্তিমান চরিত্রের অধিকারী হয়ে উঠেছেন তারাই দেবতা বলে পরিগণিত হয়েছেন। শিব নামেও পুরাকালে কেউ একজন ছিলেন। স্বীয় চরিত্র ব্যক্তিত্ব দ্বারা তিনি তৎকালীন জনসমাজে প্রভাব বিস্তার করেছিলেন। তার আদর্শ ও ভাবধারা দেশে সুপ্রচারিত হয়েছিল। কে এই শিব? শিব শব্দটির মানেই মঙ্গল। তাই যিনি পরম মঙ্গলময়, যিনি নিখিলক্ষেম বিধাতা, তিনি শিব। আবার শিব শব্দের উৎপত্তি সিধাতু স্বয়ং থেকে। তার মানে সবাই এবং সবকিছু যার মধ্যে শায়িত বা অধিষ্ঠিত, যিনি সবারই আশ্রয়। মঙ্গলকে আশ্রয় না করে বাঁচতে পারে কে? তাই শিব সবারই আশ্রয়স্থল। তার আর এক নাম শম্ভু। শম্ভু মানে কল্যাণ এবং ভূধাতু মানে হওয়া। যিনি কল্যাণ রূপী হয়ে আছেন বা মূর্ত কল্যাণ, তিনিই শম্ভু। কিভাবে প্রাণীগণের কল্যাণ করতে হয় তা তার আচরণে নিয়ত প্রকাশিত। আবার এই কল্যাণ করার পথে অনেক রকম বাধা বিঘ্ন এসে হাজির হয়, বহু ঘাত প্রতিঘাত আসে। কারণ শ্রেয়াংসি বহুবিঘ্নানি, অর্থাৎ শুভ কাজে শতেক বাধা। সেই সব বিরুদ্ধ শক্তি জয় করে শিব ব্যক্তিত্ব যিনি, তিনি তার উদ্দেশ্য সাধন করেন। সংসারের বিভিন্ন টানাপোড়ানের মধ্য দিয়ে যে হলাহল ওঠে তা তিনি নিজে ঘন করে জগৎকে রাখেন বিষমুক্ত। তাই তিনি নীলকণ্ঠ। তিনি চান জীবের কল্যাণ, অমঙ্গলের বিষে যেন কেউ জর্জরিত না হয়, এই তার লক্ষ্য। এই পৃথিবীতে শিবময় ব্যক্তিত্ব নিয়ে যে পুরুষ যখনই আবির্ভূত হন, তার চরিত্র এমনতর হয়। তাই তো তিনি ভূতনাথ, ভূতেশ, ভূতভাবন। ভূত বলতে আমরা কতকগুলি উদ্ভট চেহারার মনুষ্যতুল্য প্রাণীর কথা বুঝি, তা নয়। ভূত মানে যাহা কিছু হইয়াছে, অর্থাৎ স্থাবর জঙ্গম যা কিছু। প্রাণীকুল কিভাবে সুস্থ থাকে, ভালো থাকে, তাই করে চলেন মহাদেব। তাই তিনি ভূতনাথ, সবারই প্রাণের দেবতা। ভূত নিয়েই তার চলাফেরা। সর্বক্ষণের জন্য মহাদেবের কাছে আছে দুটি অনুচর, নন্দী ও ভৃঙ্গী। তারা কারা? তারা দুটি শক্তি।
নন্দী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, মানে আনন্দ, আর ভৃঙ্গি এসেছে ভৃ ধাতু থেকে, মানে ভরণ, পোষণ ও ধারণ করা। মহাশক্তিশালী মহাদেব যিনি, তার মধ্যে এই দুটি শক্তি স্বতঃস্ফূর্ত। তাঁর সান্নিধ্যে যে মানুষ নিরাবিল আনন্দ লাভ করে, দুঃখ কষ্ট জয় করার শক্তি লাভ করে। এই হল নন্দী শক্তি। সাথে সাথে পাই প্রেরণা, তার বৈশিষ্ট্যানুপাতিক পরিপোষণ, বিচ্ছিন্নতাবাদ ও তমভাবকে জয় করার শক্তি লাভ করে। অপর কথায় বলা যায়, মানুষের মধ্যে বেড়ে ওঠে সহ্য, ধৈর্য ও অধ্যবসায়ের গুণরাজি। এই হল ভৃঙ্গি শক্তির ক্রিয়া। সংসারে সমাজে চলতে হলেই মানুষের এই সব গুণ থাকা একান্ত প্রয়োজন, নতুবা সাফল্যের সঙ্গে চলা যায় না। আর ইষ্টানুগ কর্ম, জ্ঞান ও ভক্তির অনুশীলনের ভিতর দিয়ে যিনি যত বড় দ্যুতিমান চরিত্রের অধিকারী হয়ে উঠেছেন, তিনি ততখানি এই সব বিশেষ গুণে সহজভাবে অভিষিক্ত। আমরা বইতে পড়ি বা নাটক আদিতে দেখি যে নন্দী ভৃঙ্গির কাজ হল শিবের কাছে বসে সিদ্ধি ঘোটা। সিদ্ধি ঘুটে ভালোমতো মিশিয়ে নিয়ে তারা পরমানন্দে তা পান করছে, আবার শিবের জন্য তৈরি করেও দিচ্ছে। ব্যাপারটা যেন কোনো মাদকদ্রব্য খাওয়ার মতন। ভাংকেও সিদ্ধি বলা হয়। নন্দী ভৃঙ্গি দুই অনুচর মিলে যা ঘাটছে তা যেন ওই গাঁজা ভাঙের মতেই কিছু নেশার বস্তু। কিন্তু যে মহাদেব মহামায়া পার্বতীর স্বামী, কার্তিক গণেশ যার বরপুত্র, লক্ষ্মী সরস্বতীর মতো সর্বসুলক্ষণা কন্যা যার, তিনি কি সাধারণ নেশাখোরের মতো ভাঙখোর হয়ে দিন কাটান? বিবেচনা কি বলে? যুগ পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে এ সিদ্ধি কোনো মাদকদ্রব্যের নেশা নয়, এ হল কর্মে কৃতার্থ হওয়ার পরমানন্দ তথা আত্মপ্রসাদ। নন্দী আনন্দদায়ী শক্তি ও ভৃঙ্গি ভরণ পোষণকারী শক্তি, এ দুয়ের বিহিত ব্যবহার ও অনুশীলনের ভিতর দিয়েই জেগে ওঠে সিদ্ধির সৌন্দর্য। আর প্রকৃত শিব ব্যক্তিত্বই হন সিদ্ধির উৎস। শিব চরিত্রই সিদ্ধির আনন্দ উপভোগ করে। তাই কবি ভারতচন্দ্র মহাদেবের গুণকীর্তন প্রসঙ্গে মহামায়ার মুখ দিয়ে বলিয়েছেন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ। সর্বযোগের সর্বসিদ্ধির অধিপতি হলেন মহাদেব। তাই তার আর এক নাম যোগেশ্বর বা যোগীশ্বর। সকল বোধ, দর্শন ও জ্ঞান তার অধিগত, সেই জন্য তাঁর অপর নাম পশুপতি, অর্থাৎ জ্ঞান ও দর্শনের অধিপতি। পশু বলতে আমরা সাধারণত বুঝি জন্তু, প্রাণী। কিন্তু পশু শব্দের আর এক একটি ব্যুৎপত্তি আছে দর্শনার্থক পোষ ধাতু থেকে, অর্থাৎ সবিশেষভাবে যিনি সবকিছু দর্শন ও বোধ করতে পারেন তিনিই পশু। দ্রষ্টব্য কুলার্ণব ও মহানির্বাণ তন্ত্রে আছে। সেই জন্য শিবের পশুপতি নামের মধ্যেকার পশু শব্দটি সাধারণ চলিত অর্থে নয়, বরং প্রজ্ঞাবান ব্যক্তিত্বের বিশিষ্ট অর্থে প্রযুক্ত। শিব পূজায় বেল পাতা অপরিহার্য। বিল্বপত্র শিবের এত প্রিয় কেন? কারণ বেল, বেলপাতা, বেলের শিখর, ছালো, কুঁড়ি প্রত্যেকটারই ভেষজ গুণ অসীম। বিভিন্ন অসুখে এগুলির বিভিন্ন প্রক্রিয়ায় প্রয়োগ হয়ে থাকে। চরক, সুশ্রুত ও অন্যান্য কবিরাজি গ্রন্থে এ বিষয়ে বিশেষভাবে লেখা আছে। বিহিত মাত্রায় এগুলি ব্যবহার করলে জ্বর, বাত, উদারজনিত পীড়া প্রভৃতি বহু রোগের উপশম হয়। এই সব কারণে বিল্বপত্রে শিব অতি তুষ্ট।
সুস্থ দেহ, মন নিয়ে কিভাবে সপরিবেশে বেঁচে থাকা যায়, সে চলার কৌশল শিবের অধিগত। তাই শিবের আর এক নাম বৈদ্যনাথ। বৈদ্যনাথ শব্দের উৎপত্তি বিদ ধাতু থেকে, অর্থ অস্তিত্ব, বর্তমান থাকা। বৈদ্য তিনি যিনি বিদ্যমানতার মরকজগুলি জানেন, সত্তাঘাতী যা জীবনকে অসুস্থ ও ত্রস্ত করে তোলে, তার কারণ অপসারণ করে জীবনকে সুস্থ ও সস্থ করে তোলার তুক জানেন। বৈদ্যদের প্রভু যিনি তিনিই বৈদ্যনাথ। মঙ্গলময় শিবের মধ্যে বৈদ্যনাথত্ব শতগুৎসারিত থাকে। মহাদেব বৃষভবাহন। বৃষ হল ধর্মের প্রতীক। আগমে আছে, বৃষ হি ভগবান ধর্ম। সে চতুষ্পদ। কথিত আছে, ধর্ম যখন চতুষ্পদ তখনই সে পূর্ণ মহিমায় বিকশিত। দ্রষ্টব্য মনুসংহিতা থেকে। তার মানে জীবনের প্রতিটি ক্ষেত্রেই তা অভিব্যক্ত। এখানে বৃষ সেই পরিপূর্ণ ধর্মের প্রতীক। আর মূর্ত মঙ্গল শিব যিনি, তিনি সেই পরিপূর্ণ ধর্মের উপরেই প্রতিষ্ঠিত। তাঁর চলা, বলা, করা, ভাবা সবই ধর্মাশ্রয়ী। মহাদেব গাত্র বর্ণ রজতগিরিনিভ, অর্থাৎ রূপালী পর্বতের মতো শুভ্রবর্ণ। সাদা কেন? কারণ সাদা হল সমস্ত রঙের সমাহার। সমস্ত বর্ণ, সকল বিভিন্নতা তার মধ্যে এসে সমন্বয় লাভ করেছে। সকল তত্ত্ব ও তথ্যের সার্থক সমাহার তিনি। তারই প্রতীক ওই শ্বেতবর্ণ। মহাদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার এক নাম ফণিভূষণ। গলায় এই সাপের অস্তিত্বকে নানা জনে নানা দিক দিয়ে ব্যাখ্যা করেছেন, কিন্তু পরম দয়ালু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে গিয়ে জেনেছি, ওই সাপ হল সাপের মতো খল ও হিংস্র ব্যক্তির প্রতীক। সমাজে সাপের মতো চরিত্র আলা লোক ঢের আছে। মহাদেব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে গিয়ে বৃহত্তর সমাজের ক্ষতি করতে না পারে। আবার তাদের ভিতরেও যে সত্তাকৃতি আছে তা উস্কে দিয়ে ওই অমনতরদের দ্বারা লোকমঙ্গল যতটুকু করানো সম্ভব তাও করিয়ে নেন। এই হল শিবভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূতপতি, ভূতেশ্বর, কাকে বাদ দেবেন তিনি? তার রাজত্বের বাইরে তো কেউ নেই, কিছু নেই। বিশ্ব দুনিয়ার যাঁরা কপট কুটিল, তাঁদেরও তিনি ফেলে দেন না। কুশল কৌশলী সুনিয়ন্ত্রণের ভিতর দিয়ে তাদের অন্তরে নিষ্ঠা, আনুগত্য, কৃতিসংবেগের চেতনা জাগত করে তাদেরকে শ্রেয় প্রবুদ্ধ করে তোলেন। সমস্ত অসৎকে তিনি সৎ এ এবং সমস্ত অশুভকে শুভে নিয়ন্ত্রিত করেন। মহাদেবের পরিধানে ব্যাঘ্রচর্ম। তার কারণ ব্যাঘ্র হল সাহসী, বীর্যবান অথচ কৌশলী প্রাণী। ব্যাঘ্রের চর্ম ওই গুণগুলির দ্যোতক। লোকপালন ক্রিয়ায় সাহস, শৌর্য ও কুশলতার প্রয়োজন হয় প্রতিপদে। তাই ওই গুণগুলি শিবচরিত্রের সহজ সম্পদ। মহাদেবের মস্তকে চাঁদের একটি কলার অধিষ্ঠান, তাই তার আর এক নাম চন্দ্রশেখর। চন্দ্রের স্থান মহাদেবের মস্তকে, এর কারণ পৃথিবীতে জীবন প্রবাহ সচল রাখতে চন্দ্রের ক্রিয়া অপরিসীম। চন্দ্রের তেজে পৃথিবীর ঔষধিসমূহ পরিপুষ্ট হয়। চন্দ্রের আকর্ষণে সমুদ্রে জোয়ার ভাটার সৃষ্টি হয়, ফলে মাটি উর্বর থাকে, শস্যাদি উৎপন্ন হয়। জীবনের পক্ষে এমনতর প্রয়োজনীয় যে চন্দ্র, মহাদেব তাকে শিরোভূষণ করে রেখেছেন।
মঙ্গল মানেই তো জীবন বৃদ্ধি, যাতে উচ্ছল হয়ে চলে। জীবন বৃদ্ধির অনুপূরক বা সহায়ক যা, সবকিছুই শিবের বিভূতির অঙ্গ। ত্রিশূল তার অস্ত্র, নিয়ত শোভা পাই তার শ্রীহস্তে। তাই তিনি শূলপাণি। এই ত্রিশূল মহাদেব ব্যবহার করেন দুষ্ট দানববধে। অর্থাৎ যে শক্তি জীবজগতের বাঁচা বাড়ার অন্তরায় তাকে তিনি ত্রিশূল দ্বারা বিনাশ করেন। ওই অস্ত্র পরম মঙ্গলময়, যিনি তার সত্তা সংরক্ষণী অসৎ নিরোধী মহাশক্তির প্রতীক। ত্রিশূলের তিনটি ফলা, এই তিন ফলার ব্যাখ্যা প্রসঙ্গে কেউ বলে এর দ্বারা সত্য রজতম তিন গুণকেই বোঝাচ্ছে। তিনটি গুণই মহাদেবের করায়ত্ত। তিনি কোনটির দ্বারা অভিভূত নন। লোক পালনের জন্য যখন যে গুণটি দরকার তিনি তাঁর ব্যবহার করে থাকেন। কারো মতে ত্রিশূলের তিনটি ফলা সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের দ্যোতক। তাই যেমন তিনি ভূত ভাবন, ভূতপতি, তেমনি আবার সংহারকারী রুদ্রও বটেন। ত্রিশূলের সাথেই থাকে শিবের নিত্যসঙ্গী ডমরু। ডমরু ধারণ করেন বলে তার আর এক নাম ডমরুধর। এই ডমরুর তাৎপর্য কি? ডমরু হল শব্দের প্রতীক। ডমরু বাজালে গুরু গুরু গুম গুম আওয়াজ হয়। সেই আওয়াজ হল প্রথম স্বর। তা থেকে বর্ণমালার উদ্ভব। কথিত আছে, সংস্কৃত ব্যাকরণের প্রণেতা মহামুনি পাণিনি ছিলেন শিবভক্ত। একসময় তিনি শিবের আরাধনা করেছিলেন। তখন মহাদেব তার সম্মুখে আবির্ভূত হয়ে নবপঞ্চবার অর্থাৎ 45 বার ডমরু ধ্বনি করলেন। এক একবারে এক এক রকম শব্দ উত্থিত হল। সেই শব্দরাজি হচ্ছে সমস্ত স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। ওইগুলি আবির্ভূত হয় সূত্রাকারে। শিবকৃপাই এগুলো লাভ করলেন বলে পাণিনি সূত্রগুলির নাম রাখলেন শিবসূত্র। প্রকৃত তথ্য মনে হয় শিবচিন্তাই এক ধ্যানপরায়ণ হয়ে থাকা ও চলার ভিতর দিয়ে পাণিনির চিত্তে ওই শব্দগুলি ওই আকারে প্রতিভাত হল। তারপর সেগুলি সঙ্গতি সহকারে বিন্যস্ত করে তিনি রচনা করলেন তার মৌলিক গ্রন্থ অষ্টাধ্যায়ী। যেমন সুদীর্ঘকাল যাবৎ অচ্যুত সুকেন্দ্রিক অনুশীলন ও গবেষণার ভিতর দিয়ে কোনো বৈজ্ঞানিক নতুন কোনো তথ্য আবিষ্কার করেন। শিব পঞ্চবক্র অর্থাৎ তার পাঁচটি মুখ। কথিত আছে বিষ্ণুর মহিমা গান করার জন্য শিবের নাকি পাঁচ মুখ হয়েছিল। আমরা কথাই বলে থাকি অমুক একেবারে পাঁচ মুখে অমুকের প্রশংসা করছে। তার মানে প্রশংসা করে শেষ করতে পারছে না এবং প্রশংসা করতে পেরে নিজে খুবই খুশি। এমন ক্ষেত্রেই ওই রকম পাঁচ মুখে কথা বলার বিশিষ্ট বাগধারা প্রচলিত আছে। শিবেরও পঞ্চমুখ। পঞ্চমুখে অর্থাৎ প্রাণের সমস্ত ব্যাকুলতা নিয়ে তিনি পরমপিতার কথা বলে থাকেন। তিনি ত্রিনেত্র অর্থাৎ তার তিনটি চোখ, দুটি চোখ যথাস্থানে ও একটি চোখ দুই ভ্রুর মাঝখানে। কিন্তু সত্যিই তো কপালের উপরে কারোর চোখ থাকে না। আসলে এটা হল আজ্ঞাচক্র বা প্রজ্ঞানেত্র। সন্ত সাধকরা যাকে বলেন দ্বিদল বা তেসরা তিল। এখানে ইষ্টমূর্তি ধ্যান করতে হয়। নিরন্তর সুকেন্দ্রিক ধ্যান ও তৎপরিপোষণী চলনের ফলে আজ্ঞাচক্রে ইষ্টের ভাব স্থায়ী আসন লাভ করে, জ্ঞানচক্ষুর উন্মীলন হয়।
যার এমনতর হয়, ভূত, ভবিষ্যৎ ও বর্তমান তার নখদর্পণে থাকে, বিষয় ও ব্যাপারের কার্যকারণ তার অধিগত, চৈতন্য তার উৎস অভিস্রোতা হয়ে ওঠে। ভুল পদক্ষেপ তার হয় না, প্রবৃত্তি তাকে অভিভূত করতে পারে না। অসৎকে বিনায়িত করে জীবজগতের মঙ্গল সাধনও তার সহজ সাধ্য হয়ে ওঠে। যিনি নিরন্তর ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় তৎপর, অতন্দ্রচিত্তে ইষ্ট ধ্যান ও কর্মে নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে চলেন, তারই উন্মীলিত হয় এই তৃতীয় নয়ন। কথিত আছে, শিবের তৃতীয় নয়ন থেকে ক্রোধবহ্নি নির্গত হয়ে মদনকে অর্থাৎ কামদেবকে ভস্মীভূত করেছিলেন। প্রকৃত প্রস্তাবে শিবের কপালে কোনো চোখ নেই, আর সেই চোখ থেকে আগুনও ঠিকরে বেরায়নি। আসল ব্যাপার হল, মদন মানে কামজ মোহের আকর্ষণ। পার্বতী অপরূপ সাজে সেজে এসে নিজের রূপ মোহের দ্বারা মহাযোগী মহাদেবের মন ভুলাতে চেয়েছিলেন। কিন্তু যিনি বৃত্তি অধীশ, আজ্ঞাচক্রে যার চিত্ত দৃঢ় নিবদ্ধ, তাকে কি কামনা দ্বারা অভিভূত করা যায়? মহাদেবের বোধি ও প্রজ্ঞা চিরজাগ্রত। তিনি দেখেই বুঝতে পেরেছিলেন পার্বতী কামনার ডালি সাজিয়ে এসেছেন তাকে বরণ করতে। তাই তিনি পার্বতীর ওই ভাবকে প্রশ্রয় দিলেন না। এর ভিতর দিয়ে আর এক মহাসত্য উদ্ঘাটিত হল। বিবাহের প্রধান ঘটক হবে শ্রদ্ধা। শ্রেষ্ঠকে বরণ করতে হয় শ্রদ্ধার ভূমিতে। তার পরিবর্তে যদি সেই বরণের ভূমি হয় আত্মসুখ উপভোগ, তার ফলে দাম্পত্য প্রেম কলুষিত হয়ে যায়। সেখানে সুসন্তানের আগমন সম্ভব হয় না। এই কারণে মহাদেব পার্বতীকে প্রত্যাখ্যান করলেন। এই হল তৃতীয় নয়ন থেকে অগ্নি বহি নির্গত হয়ে মদনকে ভস্মীভূত করা। পরে পার্বতী কিভাবে মহাদেবের মনের মতো করে নিজেকে গড়ে তুলেছিলেন এবং মহাদেবকে নিজের পতি রূপে লাভ করেছিলেন, সে কাহিনী সবারই জানা। এ থেকে আমরা এই শিক্ষা পাই যে তৃতীয় নয়ন যা সদা জাগ্রত, মন যার আজ্ঞাচক্রে সদা নিবদ্ধ, প্রবৃত্তির কোনো মোহ তাকে কখনো আচ্ছন্ন করতে পারে না। সে প্রবৃত্তিকে প্রবৃত্তি বলে চিনতে পারে, তাই তাকে কখনো দুঃখের কবলে পড়তে হয় না। সে নিজেও আনন্দে থাকে এবং অপরকেও আনন্দ বিলাতে পারে। শিব সম্পর্কে ধ্বনি দেওয়া হয় হর হর বোম বোম বা বোম বিশ্বনাথ। আবার শিব পূজায় গালবাদ্য করা হয়। গালবাদ্যের সময় যে ধ্বনি উত্থিত হয় মুখ দিয়ে, তার শব্দ অনেকটা বম বম ববম এর মতো। আবার শিব প্রণামে আছে ওম নমঃ শিবায়। দেখা যায় এই ওম বা বোম ধ্বনির সাথে শিবের খুবই যোগ। সাধন স্তরে এই দুটি বীজই খুব কাছাকাছি। এসব কথা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নানা সময়ে বিস্তৃতভাবে আলোচনা করেছেন। একবার কৃষ্ণপক্ষের এক রাত্রে ঠাকুর বাংলার মধ্যে শ্রী শ্রী ঠাকুর খোলা প্রাঙ্গণে বসে আছেন। আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করে বিভিন্ন গ্রহ নক্ষত্র এবং তাদের ক্রিয়া ও অবস্থিতি সম্বন্ধে বুঝিয়ে দিচ্ছেন। চারিদিকে এক গম্ভীর অথচ শান্ত পরিবেশ। কাছে কয়েকজন উৎসুক অনুরাগী ভক্ত ছাড়া আর কেউ নেই। নিস্তব্ধ সেই নিশীথে বিশ্বপিতা স্বয়ং মহাকাশের সাথে ভক্তবৃন্দের পরিচয় করিয়ে দিচ্ছেন। তার বাণীর প্রতিটি দোতনা রাত্রির পর্দায় আঘাত করে মহাবোমে যেন ছড়িয়ে পড়ছে।
সে এক অদ্ভুত অনাস্বাদিত পূর্ব রোমাঞ্চকর অভিজ্ঞতা। কথা প্রসঙ্গে অন্ধকার আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত শ্বেতবর্ণ ছায়া পথটি দেখিয়ে বললেন, ওই হল নিহারিকার জগৎ। ওখানে কোটি কোটি গ্রহ নক্ষত্র সবসময় সৃষ্টি হচ্ছে, তীব্রগতিতে ছুটে যাচ্ছে, একটার সাথে আরেকটার ধাক্কা লাগছে, ভাঙছে। এই রকম ক্রিয়ার ফলে ওখানে অবিরাম শব্দ হচ্ছে ওম ওম। ওই জন্যেই বলে বোম বিশ্বনাথ। ব্রহ্মাণ্ডের সৃষ্টিধারার এক বিশেষ পর্যায়ে এই ওম ধ্বনি জেগে উঠছে। তাই বিশ্বনাথের সঙ্গে ওম বা বোমধ্বনির সম্বন্ধ অতি নিকট। সমগ্র বিশ্বের যিনি প্রভু, তিনিই বিশ্বনাথ। তিনি আবার বানেশ্বর ও বটেন। বান মানে বিস্তার। এই বিশাল বিস্তৃতির অধীশ্বর যিনি, তিনিই বানেশ্বর। তন্ত্রশাস্ত্রে আছে, এমনতর গুণান্বিত যে পরম শিব, তিনি মাঝে মাঝে পৃথিবীতে দেখা দেন ইষ্টগুরু রূপে। শিবত্ব ঘনীভূত হয়ে প্রকাশ পায় যে ব্যক্তিত্বের মধ্য দিয়ে, তিনি তৎকালীন লোক উদ্ধাতা। যখনই তিনি আসেন, কালবিলম্ব না করে তাকে স্বীকার করা, গ্রহণ করা উচিত। দ্রষ্টব্য, নাত্র কালবিচরণা, মহানির্বাণতন্ত্র। গুরুই সাক্ষাৎ শিব। যে শিবের মহিমা আগে আলোচনা করা হল, তিনি অব্যক্ত। ওইসব গুণই যদি কোনো পুরুষের মধ্যে দিয়ে অভিব্যক্ত হয়, তখন আমরা শিবকে বোধে ধারণা করতে পারি, তার বাস্তব রূপ দেখতে পারি। এমনতর ব্যক্তিত্বই প্রকৃত গুরু, মানুষের মঙ্গল বিধাতা। তাই তাকে তুষ্ট করা মানেই শিবকে তুষ্ট করা। তাকে বাদ দিয়ে কোনো শিব পূজা সার্থক হয় না। এ সম্বন্ধে চরম কথা লিখেছেন তন্ত্র, শিব রুষ্টে গুরু ত্রাতা, গুরু রুষ্টেন কশ্চন। অর্থাৎ শিব রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে শিব রাখিবারে নারে। সেই জন্য সার কথা হল, যার জীবনে বৈশিষ্ট্য পালি আপুরমান সদ্গুরু লাভ হয়েছে এবং যে অচ্যুত নিষ্ঠাসহ তার অনুসরণ করে চলেছে, তার শিববোধ জাগ্রত হয়, শিব পূজা সার্থক হয় তারই। শিব পূজা করলে, শিবের অভিপ্রেত চলনে চললে মানুষ মৃত্যু ভয় থেকে ত্রাণ লাভ করে। মৃত্যুঞ্জয় শিবের আরেক নাম। শিব উপাসনা যে ঠিক মতো করে, তার অন্তর হয়ে ওঠে অভিভাবনায় উজ্জীবিত। প্রকৃত ধর্মাচরণী মানুষকে অভি বা ভয়শূন্য করে তোলে। তথাকথিত হাজার রকমের ক্ষুদ্র ক্ষুদ্র ভয় বা আতঙ্ক তাকে সংকুচিত ও ত্রস্ত করে তুলতে পারে না। সে জানে শরীরের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। আত্মা চির অবিনশ্বর এবং প্রতিটি মানুষই সেই বিশ্ব আত্মার অংশ বিশেষ। সদ্গুরুর উপর গভীর টান মানুষকে এমনতর মৃত্যুভয় অতিক্রমী সাহসী অথচ কল্যাণ পথিক করে তোলে। কথিত আছে, শিব অতি শীঘ্রই পরিতুষ্ট হন বলে তার আরেক নাম আশুতোষ। ভক্তের ডাকে তিনি নাকি তাড়াতাড়ি সাড়া দেন, তাই কি ঠিক? না, এর মধ্যে একটু রহস্য আছে। শুধু মুখের ডাকে তার সাড়া পাওয়া যায় না। তিনি ব্যক্ত হন গুরুরূপে। গুরুকে খুশি করার ধান্দা যার অন্তর জুড়ে থাকে, তার উপরেই তিনি তুষ্ট হন। এই চলন যার যত বেগবান, সে তত শীঘ্র শিব প্রসাদ লাভ করে থাকে। ভারতে এবং বহির্ভারতে বহু স্থানে শিব উপাসনা প্রচলিত আছে। শিবের উপাসকগণ শৈব নামে পরিচিত।
শিব কোথাও নাগভূষণ, বাকছাল পরিহিত, জটা ত্রিশূলধারী রূপে পূজিত হন, কোথাও আবার লিঙ্গ পূজা হয়। লিঙ্গমূর্তি আবার দেখা যায় যোনিপীঠের উপর প্রতিষ্ঠিত। এমনতর রূপ কল্পনা কেন? এর দ্বারা কি বোঝানো হচ্ছে? একটু আলোচনা করে দেখা যাক। ফেলিক বা এই লিঙ্গবিয়োগ সৃষ্টিতত্ত্বকেই সূচিত করছে। সৃষ্টির জন্য প্রয়োজন হয় পজিটিভ ও নেগেটিভের সংযোগ। পুরুষ পজিটিভ ও নারী প্রকৃতি নেগেটিভ। শিবলিঙ্গের সংগঠন মনে হয় পজিটিভ নেগেটিভের সম্মিলনের ভিতর দিয়ে সৃজন প্রগতির দ্যোতক। আমাদের দেশের কুমারী মেয়েরা শিবরাত্রি ব্রত করে। উদ্দেশ্য কি? কল্যাণ লাভ এবং শিবের মতো স্বামী পাওয়া। তাই শিবরাত্রিতে তারা সারাদিন না খেয়ে না ঘুমিয়ে সন্ধ্যার পরে পূজা উপকরণ নিয়ে গিয়ে শিবলিঙ্গের মাথায় জল ঢেলে আসে। তাতেই কি ব্রতের উদ্দেশ্য সিদ্ধ হয়? সিদ্ধ হলে তো শিবের বরে শিবতুল্য স্বামীই পাওয়া উচিত। কিন্তু বাস্তবের চিত্র সবার ক্ষেত্রে না হলেও কারো কারো ক্ষেত্রে অন্য রকম হয়ে দাঁড়ায়। কোনো মেয়ে হয়তো এমন স্বামী পেল যে তার জীবন তিক্ত করে তুলল। তখন মিষ্টি ঝরা বিবাহ রাতের মধুর স্বপ্ন অচিরেই মিলিয়ে যায়। অশান্তির আগুনে দুজনেই জ্বলে পুড়ে খাক হতে থাকে। এমনটা হয় কেন? কারণ কতগুলো মন্ত্র পাঠ হয়তো করা হয়েছে, পূজার উপাচারও সাধ্য মতো দেওয়া হয়েছে, অনুষ্ঠানের আড়ম্বরেরও খাটতি নেই, কিন্তু ব্রত বলতে যা বোঝায় তা করা হয়নি। ব্রত শব্দটি এসেছে বৃধাতু থেকে, অর্থ বরণ করা। শিব ব্রত করা মানে শিবত্বকে বরণ করে নেওয়া, শিবকে আপন করে নেওয়া। আর তা বছরের ওই একটি মাত্র দিনের জন্য নয়, সারা জীবনের প্রতিটি মুহূর্তে। আর ব্রত শব্দের আরেকটি উৎপত্তি হল ব্রজ ধাতু থেকে, অর্থ চলা। শিবরূপী সদ্গুরু যেমন চান সেই মতো চলা, বলা ও করা থাকলেই ব্রত সার্থক হয়। সংকল্প নিতে হয়, তিনি যা পছন্দ করেন তাই করব এবং তার যা অনভিপ্রেত তা কিছুতেই করব না। এ না করে না খেয়ে দেয়ে শিবের মাথায় হাজার ঘড়া জল ঢাললেও শিব অর্থাৎ মঙ্গল লাভ কিছুতেই হবে না। আজকাল ঠিকমতো তাৎপর্য বুঝে পূজা বিধি অনুসরণ করা হয় না বলে এইসব পূজা অনুষ্ঠান কেবল সাময়িক একটা উন্মাদনা সৃষ্টি করছে মাত্র, জনজীবনে স্থায়ী কল্যাণ কিছু আনতে পারছে না। এই তো গেল ব্রত সম্বন্ধে কথা। তারপর দেখা যাক উপবাস কতখানি ঠিকমতো হয়। সারাদিন কিছু না খেয়ে থাকাটাকেই অনেকে উপবাস বা চলতি কথায় উপোস করা বলে মনে করেন, কিন্তু উপবাস মানে তা নয়। আহার সংযমের দ্বারা শরীরটা হালকা থাকে, কাজ বেশি করতে পারা যায় এবং মনও একাগ্র করতে সাহায্য হয়। এইসব উদ্দেশ্য সিদ্ধ হতে পারে, তাতে উপবাস করা নাও হতে পারে। উপ মানে নিকটে, উপবাস মানে নিকটে বাস করা। এখন যার নিকটে আমি থাকতে চাই, আমাকে অবশ্যই তার মনের মতো হয়ে থাকতে হবে। তা না হলে আমি তার অস্বস্তি উৎপাদন করব, প্রীত হবেন না তিনি। ঠিক তেমনি শিব সান্নিধ্যে থাকতে গেলেও মনটা শিবমুখী করে একাগ্র করে রাখতে হয়। সবসময় ভাবতে হয়, আমি শিবের চরণতলেই বসে আছি।
তাই তিনি যেমন পছন্দ করেন, আমাকে তেমনিভাবে চলতে হবে, তেমনিভাবে বলতে হবে আর তেমনিভাবেই করতে হবে। তাই মোট কথা হল, শিবভাবের পরিপোষণ যাতে হয়, তেমনতর আহার, বিহার, আলাপ, ব্যবহার করে চলতে পারলেই তবে শিবের উপবাস করা হবে। নারীই হোক আর পুরুষই হোক, যারাই এই ব্রত উপবাস ঠিকমতো করে অন্তর তার হয়ে ওঠে শুদ্ধ, শান্ত, মঙ্গল বিকিরণী। তাদের জীবনে লালসার উগ্রতা স্তিমিত হয়ে ওঠে। প্রত্যেকেই তার বৈশিষ্ট্য অনুযায়ী হয়ে ওঠে মহাযোগী মহাদেবের এক একটি ক্ষুদ্র সংস্করণ। আর এই হওয়া অনুপাতিক প্রাপ্তিও ঘটে প্রতি প্রত্যেকের জীবনে। কথায় আছে, যেমন করো তেমনি হয়, বিধি কারো বাম নয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।